চলতি বছরই বাংলায় বিধানসভা নির্বাচন। উত্তরবঙ্গে এবার ভালো ফলের জন্য আরও জোর দিচ্ছে শাসক দল। শনিবার আলিপুরদুয়ারে গিয়ে আসন্ন ভোটে বিজেপিকে আনম্যাপ করে দেওয়ার ডাক দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানিয়ে দিলেন, এক দেশ এক ভোটের যে চক্রান্ত করা হচ্ছে তা তিনি হতে দেবেন না, মানে দেবেনই না। চা বাগান শ্রমিকদের নিয়ে জনসভায় অভিষেক বললেন, আসন্ন নির্বাচনে আলিপুরদুয়ারকেই অগ্রণী ভূমিকা নিতে হবে। অভিষেকের কথায়, এবার ৫-এ ৫ আসন জয়ের লক্ষ্য স্থির করতে হবে এবং ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে বিজেপিকে পুরোপুরি আনম্যাপ করে দিতে হবে। তার দাবি, এবার আলিপুরদুয়ারের পক্ষ থেকে প্রতিদান দেওয়ার সময় এসেছে। অভিষেকের কথায়, বিজেপি এখন এসআইআর করে আপনার ভোটাধিকার কেড়ে নিচ্ছে। কাল মানুষের যাতে বাড়ি থেকে বেরোতে না পারেন তারও ব্যবস্থা করবে। এদের ছেড়ে দিলে চলবে না। বিজেপি এখন এক দেশ এক ভোটের দিকে এগোচ্ছে, তখন ভোটারদের আর কিছুই বলার থাকবে না। অভিষেক জানান, তিনি কোনোভাবে এক দেশ এক ভোট করতে দেবেন না। বস্তুত বিরোধীদের আপত্তির মাঝেই ২০২৪ সালের ডিসেম্বরে লোকসভায় এক দেশ এক ভোট সংক্রান্ত বিল পাশ করেছিল কেন্দ্র। অভিষেক বলেন, এই বিজেপিকে আটকাতে আলিপুরদুয়ারে ৪৫০টি বুথের প্রত্যেকটিতেই তৃণমূলকে জয়ী করতেই হবে। তবে বিজেপিকে উপযুক্ত শিক্ষা দেওয়া সম্ভব হবে। তৃণমূল সাংসদের অভিযোগ, বিজেপি মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে এবং বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বন্ধ করার পরিকল্পনাও করা হয়েছিল। শনিবার শুধু বক্তব্য রেখে মঞ্চ ছেড়ে যাওয়ার পথে হাঁটলেন না অভিষেক। উল্টে তিনি সরাসরি জনতার কথাই শুনতে চাইলেন। সভাস্থলে উপস্থিত মানুষদের কাছ থেকে লিখিত আকারে অভিযোগ ও সমস্যার কথা নেওয়া হয়। সেই কাগজ হাতে নিয়ে একে একে পড়ে সমস্যার সমাধানের চেষ্টা করেন তিনি। অভিষেক স্পষ্ট করে জানান, একতরফা বক্তৃতায় তিনি বিশ্বাসী নন। সভা থেকে তিনি বলেন, মানুষ প্রশ্ন তুলবেন আর তিনি সীমিত সময়ের মধ্যেই সেই সমস্যাগুলির সমাধানে উদ্যোগ নেবেন। জনসংযোগের এই নতুন ধরনের সভায় উপস্থিত মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ গড়ে তোলেন তিনি। বিজেপি সাংসদদের কড়া ভাষায় আক্রমণ করেছেন তৃণমূল নেতা। সভা থেকে তিনি বলেন, বিজেপির সাংসদ আর সাপের মধ্যে কোনো তফাৎ নেই। সাপ যেমন পোষ মানে না, তেমনি বিজেপির প্রতিনিধিরাও মানুষের উপকার করে না, শেষ পর্যন্ত ক্ষতি করে। তার বক্তব্য, যতই যত্ন করা হোক না কেন তারা বিশ্বাসঘাতকতাই করবে। এই প্রসঙ্গেই ভোটারদের সতর্ক করে তিনি আবেদন জানিয়েছেন, এবার যেন ভুল করে এমন কাউকে সুযোগ দেওয়া না হয়, বরং তৃণমূলকে দায়িত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। পাশাপাশি নিজের দায়বদ্ধতার কথাও তুলে ধরে তিনি বলেন, যদি তৃণমূল মানুষের জন্য কাজ করতে ব্যর্থ হয় তবে পরবর্তী নির্বাচনে জনগণ চাইলে তাদের সরিয়ে দিতে পারেন। High news network.